সকাল সকাল এই ফুলগুলি উপহার পেয়ে তো আমি মহা খুশি। এগুলো সবই জবা ফুল, অপরাজিতা, বেলি ফুল, কয়েক ধরনের ফুল ছিল, সাথে আবার কিছু শাকও ছিল, পুঁই শাক আর তেলাকুচি পাতা ছিল। আর আমি ফুলগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই ফুলগুলো শুকিয়ে কিন্তু চাও খাওয়া যাবে, আবার এটা দিয়ে তেলও বানানো যাবে। আর একটা সুন্দর কালারের গোলাপ ফুল ছিল, অনেক ভালো লাগছিল ফুলগুলো হাতিয়ে হাতিয়ে দেখছিলাম, আর এত ভালো লাগছিল, এত ফুল দেখে মনটাই ভরে যায়। আসলে ফুল দেখলে সবারই ভালো লাগে, তাই না? আর এই যে চলে গিয়েছিলাম সন্ধ্যায় বেড়াতে এই এলাকাটায়, এটা হলো কাঁচকুড়া নদীর পাড়, পুরোটাই একদম ঘুটঘুটে অন্ধকার। পরে আমরা নৌকা না পেয়ে একটা নৌকা ভাড়া করলাম, ছোট্ট একটা ডিঙি নৌকা। এই যে উঠে পড়লাম আমি, ছোট ভাই, আমার সাহেব, আমরা তিনজনই উঠে পড়লাম। উঠে এই তো নৌকা দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছিলাম নদীর ওই পারে। ওই নদীর ওই পারে বলতে ওই যে নীলা মার্কেট, ওই যে নীল নীল বাতি জ্বলছে, লাল নীল বাতি, ওইখানেই যাব, ওইখানে যাব, চা খাবো, গরম গরম মিষ্টি খাবো, বাস। আর যদি কোনো সবজি পাই কিনে নিয়ে চলে আসব। তো কিছুই কিনি নাই, ঘুরে ফিরে চলে এসেছি। আর এটা হলো পরের দিন সকালে অনেক বড় একটা কচু ছিল, কচুটা দুই রকম করে কেটেছি, একদম কুচি করে আর কিউব করে আর কি। আর এই যে বড় পিস করে করেছি, বড় পিস করে যেটা কেটেছি সেই কচুগুলো এই যে রুই মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগতো, কিন্তু বাসায় ইলিশ মাছ ছিল না, ছিল রুই মাছ। কি আর করা, রুই মাছ দিয়েই আজকে রান্না করব। মাছটা একটু বেশি করেই ভেজে নিলাম, কারণ কারণ মাছটা অনেক দিন হয়ে গেছে, বেশি দিন হয়ে গেলে কিন্তু মাছ খেতে একটুও ভালো লাগে না। মাছটা ভালো করে ভেজে একটু পেঁয়াজ আর লাল করে নিয়েছি, সাথে আদা রসুন হলুদ মরিচ দিয়ে একটু ভুনে নিলাম, একটু পানি দিলাম যেন পুড়ে না যায়। তারপরে একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভুনতে ভুনতে যখনই পানি শুকিয়েছে এসেছে তখনই অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। আর সাথে ওই যে কচুগুলো সিদ্ধ করেছিলাম সেই কচুগুলো একদম এপাশ ওপাশ মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়েই মাছগুলো দিয়ে দিব, একটু রসা রসা ঝোল ঝোল করে নামাবো। এভাবে আমি কখনো রান্না করিনি, এই মানে রুই মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, অনেক মজার এই তরকারিটা খেতে তো অনেক ভালো লাগে। আর আজকে দেখব রুই মাছ দিয়ে কেমন লাগে। রুই মাছ দিয়েও একটু মশলাটা কষিয়ে নিলাম, ভালো করেই কষাচ্ছি। আর এই যে লেগে লেগে যাচ্ছে সুন্দর, অল্প একটু পানি দিয়েছি আমি, দিয়ে আর একটু কষিয়ে নিলাম। নিয়ে একটু গরম পানি করেছিলাম, সেই গরম পানিটাই দিয়ে দিলাম এই তরকারিতে। একটু ঝোল ঝোল করে নামাবো। এই যে ঝোল ঝোল হয়েই গেছে, একটু লবণটা দেখে নিলাম, দেখে নামিয়ে এটা যে গরম ভাতের খেতে খেতে কী যে ভালো লাগবে, অসম্ভব মজার এই তরকারিটা। আমি তো আবার রান্না করতে চাই, কারণ রুই মাছ দিয়ে যে এত ভালো লাগে আগে কখনো বুঝিনি। আগে জানলে তো কবেই রান্না করে ফেলতাম। কেউ কি খেয়েছেন এভাবে রুই মাছ দিয়ে কচু? অবশ্যই জানাবেন।